আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আমার চাওয়া গুণ ও বৈশিষ্ট্য এই টপিকের ওপর এখানে একগুচ্ছ বেলুন দেওয়া আছে। এই বেলুনের মধ্যে আমরা আমার চাওয়া গুণ ও বৈশিষ্ট্যগুলো লিখব। তো শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবা, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথমে আমরা লিখেছি আমি সম্মানিত, এটি একটি গুণ বা বৈশিষ্ট্য। আমি সাহসী, তারপর হচ্ছে আমি যোগ্য, তারপর লিখেছি আমি আত্মবিশ্বাসী, আমি সিদ্ধান্ত নিতে পারি। তো এর বাইরেও যদি তোমাদের কোনো গুণ বা বৈশিষ্ট্য থাকে লিখে নিতে পারো। অন্যেরা আমাকে ভালোবাসে, এটা একটা গুণ। নিজের ও অন্যের কাজ ভালো করতে পারি। তো শিক্ষার্থীরা এই ছিল এই একগুচ্ছ বেলুনের মধ্যে কি লিখবা সেটি। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।